এই প্রথমবার আলিফা এত মজা করে আমের আচার খেয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আমের টকঝালা আচার বানিয়েছি, আলিফা এত বেশি পছন্দ করেছে। এখন হচ্ছে আমগুলো আমি হচ্ছে ছিলে নিয়েছি, ছিলে সুন্দর করে এভাবে করে কেটে নিয়েছিলাম। মানে একটা অর্ধেক আমাকে আমি হচ্ছে তিন ফালি করে করেছি, অনেকগুলো হচ্ছে চার ফালিও হয়েছে। এখন হচ্ছে আমগুলো সুন্দর করে ধুয়ে নিব, ধুয়ে পানিগুলো ঝরতে দিয়ে দিব পাঁচ সাত মিনিটের মতো। তারপর হচ্ছে এখানে লবণ দিয়ে দিব আর হলুদ গুঁড়ো দিয়ে দিব। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আমি এগুলো হচ্ছে ছাদে দিয়ে দিব যেন একটা রোদ পায়। তো আমি এই আচারগুলো আরেকটু রোদে দিতে চাচ্ছিলাম, বাট হচ্ছে বৃষ্টির কারণে আর দিতে পারিনি। এখন দুই তিন ঘন্টার মতো দিতে পেরেছি, বাট একদম টক ঝাল মিষ্টি আচারটা যদি দেওয়া দিতে হয় তাহলে হচ্ছে আমগুলো কিন্তু দুই তিন দিন হচ্ছে একটু রোদে দিয়ে তারপর হচ্ছে আচারটা দিলে কিন্তু আচারগুলো হচ্ছে একদম নরম হয়ে যায় না, মানে একটু হার্ড হার্ড হয়। তো আচারগুলো আমি হচ্ছে রোদে দিয়ে এসে এখানে পাঁচফোড়ন রেডি করতেছি। এখানে হচ্ছে পাঁচফোড়নের সাথে আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু ভালোভাবে ভেজে তারপর এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। এখন প্যানে করে আমি হচ্ছে সরিষার তেল, তেজপাতা আর চারটা শুকনো মরিচ দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে, হালকা একটু ভেজে নিতে হবে। তারপর হচ্ছে এখানে আমি রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব যেন রসুনের গন্ধটা চলে যায়। এখন হচ্ছে এখানে আম দিয়ে দিব। তো আমি এখানে টক ঝাল মিষ্টি যে আমের আচারটা বানায় বানিয়েছি, আমটা আমের আচারটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এরকম করে আমি ফার্স্ট টাইম বানিয়েছি, নর্মালি সবসময় আমি তেলের আচারটা দিই। তো এবার তেলের আচারের ভিডিওটা অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারেন। এখন হচ্ছে এখানে আমি সরিষা বাটা দিয়ে দিব, মানে আমটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর সরিষা বাটা আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আমি পাঁচফোড়ন গুঁড়ো দিয়েছি। পাঁচফোড়ন গুঁড়োটা দিয়ে তারপর হচ্ছে আমি আবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তারপর হচ্ছে আমি চিনি অ্যাড করে দিব। এই আচারটা হচ্ছে মানে আমি একদিনই শুধু রান্না করেছি, মানে একদিনই। আর অনেকে তো আচার দুই তিন দিন রান্না করে তারপর হচ্ছে পাঁচফোড়ন অ্যাড করে। এটা যেহেতু আমি রোদে দিব না, এমনিতেই হচ্ছে নর্মালি ফ্রিজে রেখেও খেতে পারবে। আর আলিফা যে পরিমাণ পছন্দ করেছে এটা আমার তিন চার দিনের মধ্যে মেবি শেষ হয়ে যাবে। তা এখন হচ্ছে এখানে আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পরে দেখেন অনেকটাই হচ্ছে পানির মতো ছেড়ে দিয়েছে, মানে চিনির শিরাটা একদম গলে গিয়েছে। এখন একটাকে হচ্ছে কিছুক্ষণ রান্না করেছি, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করেছি। যখন আমগুলো একটু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, তখন ঢাকনাটা তুলে ফেলেছি, আর ঢাকনা দিব না। এভাবে করেই হচ্ছে কিছুক্ষণ রান্না করার পরে তারপর আমি হচ্ছে বিট লবণ অ্যাড করে দিয়েছি। তারপর হচ্ছে এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আর এটা যেহেতু টক ঝাল মিষ্টি আচার, মানে এই জন্য একটু চিলি ফ্লেক্সটা একটু বেশি দিয়েছি। আর নামানোর আগে একটু করে আমি হচ্ছে আবার পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে একটু ভিনেগার দিয়ে দিয়েছিলাম এক দুই চামচের মতো, দিয়ে কিছুক্ষণ রান্না করেছি। রান্না করার পরে কিন্তু আমার আচারটাও হয়ে গেছে। তো এই তো আমার আচারের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই ছিল ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।